মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ ও খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার শুরু হলো চব্বিশতম মুকুটমণিপুর মেলা। মূলত আদিবাসী সংস্কৃতি, লোক সংস্কৃতি এবং পর্যটন উৎসবকে কেন্দ্র করে এই মেলার আয়োজন। এদিন মশাল জ্বালিয়ে মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা শাসক সিয়াদ এন, জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়, খাতড়া মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি সহ জেলা প্রশাসনের অনেকেই। উল্লেখ্য, এদিন সকালে সবুজায়নের লক্ষ্যে মুকুটমণিপুর জলাধারের পাড়ে পুরুষ ও মহিলা দুটি পৃথক বিভাগে গ্রিন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়েছে। দুটি বিভাগে প্রায় আড়াইশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। খাতড়ার মহকুমা শাসক তথা মেলা কমিটির সচিব নেহা বন্দ্যোপাধ্যায় জানান, আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। মেলার দিনগুলিতে আদিবাসী সংস্কৃতি ও বিভিন্ন লোকসংস্কৃতি, আদিবাসী খাদ্য উৎসব, আদিবাসী ফ্যাশন শো, পুষ্প প্রদর্শনী এবং অতিথি শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে। এই মেলা স্থানীয়দের পাশাপাশি পর্যটকদেরও নজর কাড়বে বলে তিনি আশাবাদী।
আমাদের মোট মুকুটমণিপুর মেলা খাতড়া খাতড়া মহকুমা প্রশাসন দ্বারা আয়োজিত একটি মেলা। এই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে এখানকার যে আদিবাসী লোক সংস্কৃতি এবং আমাদের যেই পর্যটনের প্রমোশনের জন্য এই মেলার আয়োজন করা। আমাদের মধ্যে এখানে আজকে ইনঅগারেশন প্রোগ্রামে আমাদের ছিলেন মাননীয় আমাদের ট্রাইবাল ডেভেলপমেন্ট দপ্তরের মিনিস্টার ইনচার্জ স্যার, আমাদের ছিল আমাদের ছিলেন আমাদের সাথে খাদ্য প্রতিমন্ত্রী খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী ম্যাডাম জ্যোৎস্না মান্ডি ম্যাডাম, এছাড়া ছিলেন ডিএম স্যার ছিলেন আমাদের সাথে, এসপি স্যার ছিলেন, সভাধিপতি ম্যাডাম ছিলেন এবং আমাদের সাথে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। আমাদের মেলা শুরু হয়েছে আজকে একটি গ্রিন ম্যারাথন দিয়ে, যার মাধ্যমে সকলে প্রায় আড়াইশো জন আদিবাসী ছেলেমেয়েরা এই ম্যারাথনে যোগদান করেছেন এবং তাদের মধ্যে আমরা তাদের তারা তাদের মধ্যে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে তারা আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছেন এই গ্রিন ম্যারাথনের মাধ্যমে। সেখানে ডিএম স্যার, এসপি স্যার এবং আমাদের এমওএস ম্যাডামও সেখানে পার্টিসিপেট করেছিলেন। এই মেলা চলবে মোট তিন দিন ধরে। আজকে আমাদের ইনঅগারেশন প্রোগ্রাম থাকছে। তিন দিন ধরে মোট আদিবাসী অনুষ্ঠান, মোট একশো বারোটি আদিবাসী দল আমাদের সাথে যুক্ত হয়েছেন। এই একশো বারোটি আদিবাসী দল খাতড়া সাব ডিভিশনের প্রত্যন্ত এলাকা জুড়ে আছে। এই তারা এই মেলার মাধ্যমে নিজেদের সংস্কৃতি, নিজেদের কালচারকে তুলে ধরার একটি জায়গা পাবে। তাদেরকে আগে থেকে আমরা প্রি রেজিস্টার্ড একশো বারো জনকে আমরা রেজিস্টার করিয়েছি। এছাড়া আমাদের ট্রাইবাল ফ্যাশন শো রয়েছে পাঁচ তারিখ বিকেল চারটে থেকে ছটা, যেটা একটি অভিনব উদ্যোগ এবছর নেওয়া হচ্ছে। আর এছাড়া আমাদের যে ফাইনাল ডেতে আমাদের কিছু স্টার পারফরমেন্স দিয়ে এবং ট্রাইবাল স্পেশাল পারফরমেন্স দিয়ে এই মেলার সমাপ্তি হচ্ছে।
মোট তেত্রিশখানা স্টল আছে, তার মধ্যে ম্যাক্সিমাম স্টলই আমাদের জেলার যে এমএসএমই দপ্তরের, আমাদের জেলার বাঁকুড়া সাব ডিভিশনের আমাদের টেরাকোটা, তালডাংরা টেরাকোটা ঘোড়া থেকে শুরু করে আমাদের ভালুকবাসার লেদার প্রোডাক্টস থেকে শুরু করে সিমলাপালের সিঙ্গিং বাউল থেকে শুরু করে বাবুই ঘাসের প্রোডাক্ট রানীবাঁধের এবং খাতড়ার শালপাতা, বাবুই ঘাস এইসব আছে। এছাড়া আরেকটি আকর্ষণ হচ্ছে ট্রাইবাল ফুড ফেস্টিভ্যাল, যার মাধ্যমে আমাদের যেই ট্রাইবাল আদিবাসী খাবার, সেই খাবারের একটা ফেস্টিভ্যাল হচ্ছে। সেখানে বিভিন্ন আদিবাসী খাবার দলেরা তারা খাবার নিয়ে বসেছে এবং সম্পূর্ণভাবে ট্রাইবাল ফুডেরই অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে। অবশ্যই পর্যটকদের কাছে এটি একটি বিশেষ আকর্ষণীয় ব্যাপার এবং আমরা আশা করব যে অলরেডি মুকুটমণিপুরে এই সময় ভিড় থাকে ভালোই, তো তারাও এই মেলায় অংশগ্রহণ করবে এবং এই মেলা আরও জনপ্রিয় হয়ে উঠবে।
অন্যান্য বছর মেলা থেকে এই মেলা, এই বছরের মেলা কিছু আলাদা কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই এবছরের মেলাটি অনেক বড় স্কেলে হচ্ছে। এখানে অনেক আপনারা স্টেজের স্কেল থেকে শুরু করে স্টলের মাত্রা থেকে শুরু করে পারফরমেন্সের ডিজাইন থেকে শুরু করে, তাছাড়া tribal fashion show, green marathon, এগুলো আগের বার মেলায় থাকে না, এগুলো এবছর নতুন অ্যাডভান্স।
অন্যদিকে মেলার পাশাপাশি এই পর্যটন কেন্দ্রকে কিভাবে আরও উন্নত মানের করা যায় বা মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রের রোপওয়ে তৈরির জন্য সংশ্লিষ্ট দপ্তরে কথা বলবো বলেও জানালেন রাজ্য পর্যটন উন্নয়ন নিগমের ভাইস চেয়ারপারসন চিত্রাভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
আমরা এটা নিয়ে আগেও আলোচনা করেছি এখানে প্রশাসনের সাথে এবং মুকুটমণিপুর অন্যতম একটা পর্যটন কেন্দ্র। আমরা ভীষণ খুশি যে সত্যি কথা বলতে গেলে বাঁকুড়ায় এত শুশুনিয়া পাহাড় রয়েছে, মুকুটমণিপুর রয়েছে, এত সুন্দর সুন্দর ঝিলিমিলি রয়েছে, এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং পর্যটন পর্যটকরা যাতে আরও আসে, তারা সুন্দরভাবে তাদের সময়টা কাটাতে পারে, সেটা সেটার জন্যই আমাদের পর্ষদ এবং আমরা সেটা নিয়ে আলোচনা অলরেডি চলছে। আমরা রোপওয়েটা নিয়ে অলরেডি আমরা কথা বলেছি এবং আগামীতে কিভাবে সেটা এগোনো যায় আমাদের পর্যটন দপ্তরের কেউ আমি মানে রিকোয়েস্ট করব এবং আপিল করব ওনাদের কাছে যাতে এখানে পর্যটকরা এসে যাদের অনেক দিনকার এখানে স্থানীয় যারা রয়েছেন তাদেরও একটা ইচ্ছা মনের, আমরা সব এটা নিয়ে আলোচনা চলছে আমাদের এবং আমরা আশা করি খুব শিগগিরই আমরা সলিউশন।
দেখা রোপওয়ে তৈরি ঘোষণা করেছেন, কাজ শুরু কি বলবেন?
আমি ঘোষণা করিনি, কিন্তু আমি বলেছি আমি চেষ্টা করব, এটা আমি ঘোষণা করেছি। রোপওয়েটা আমি যেটা বলছিলাম যে পর্যটকদের এবং স্থানীয় যারা রয়েছে অনেক দিনের ইচ্ছে তাদের যে রোপওয়ে হলে মানে কমপ্লিট হবে, পুরো ওপর থেকে একটা সুন্দর করে যাবে, তারা নিচে দেখবে সুন্দর একটা ফিলিং। আমি আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব এবং আমার দপ্তরে আমি লিখিত রিকোয়েস্ট করব এবং আমি আমরা সকলেই যারা রয়েছে এখানে মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটি সকলে রয়েছেন, আমরা এটা কিছু না কিছু ব্যবস্থা আগামীতে ডেফিনেটলি।
মুকুটমণিপুর পর্যন্ত রেল পরিষেবা চালু হলে পর্যটক সহ সাধারণ মানুষের সুবিধা হবে। প্রস্তাবিত রেল লাইন তৈরির কাজ দীর্ঘদিন বন্ধ বন্ধ থাকা রেল পরিষেবার কাজ শুরু উদ্যোগ আছে কি রাজ্য সরকারের?
রাজ্য থেকে ইয়ে
রাজ্য সরকার কিছু উদ্যোগ আছে?
রাজ্য সরকার রাজ্য সরকারের পক্ষ থেকে যদি সেখানে পর্যটক আরো বেশি হয়, সেখানে আমাদের কাউকে বলতে হবে না।
রাজ্যের কোনো উদ্যোগ?
আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাঁকুড়ার যে ছবিটা আমরা দেখছি, আজ থেকে দশ পনেরো বছর আগে আমার মনে হয় না এই এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। তো আগামীতেও আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সেই সমস্ত পদক্ষেপ নেবেন যেটাতে আরও ডেভেলপমেন্ট হয়, আরও পর্যটকরা আসেন এবং বাঁকুড়া আরও সুন্দরভাবে সুসজ্জিত হয়, বাংলা গোটা বাংলা সুসজ্জিত হয়, সেই পদক্ষেপ উনি ডেফিনেটলি নেবেন। এবং রেল লাইন কেন, তার যদি কোনো পদক্ষেপ নিলে সেখানে উন্নয়ন হয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউকে বলতে হবে না, উনি নিজের থেকেই ডেফিনেটলি করবেন, এটা আমাদের সকলের বিশ্বাস।